আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফরিদপুরের সালথা বাজারে। আপনাদের জানিয়ে দেব পেঁয়াজের বাজার দর। এই বাজারটা সাধারণত প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 10টার মধ্যে মিলে। সাথেই থাকুন, দেখতে থাকুন। কি পেঁয়াজ এটা একটু আমাদের বলবেন?
এটা হলো বীজ মাজলা মাজলা, হ্যাঁ।
বীজ পেঁয়াজ, এটা মাজরা পেঁয়াজ বলে এটাকে না? কত দাম হয়েছে?
এটা দাম হয়েছে হলো 3800।
3800 টাকা দাম হয়েছে বীজ পেঁয়াজ, 3800 টাকা। এটা মনে হয় খাবার পেঁয়াজ বলে এটাকে। কত দাম হয়েছে এটা?
400 বেশি, 3400।
3400 টাকা বিক্রি করছেন? বিক্রি হয়ে গেছে। হ্যাঁ। আর ভাই সুন্দর একটা বীজ পেঁয়াজ নিয়ে আসছে, চকচক করতেছে। ভাই কত দাম হলো এটা?
এটা তো দাম বলে না তুই,
দাম এখনো বলে নাই না? হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকেন। আর একটা পেঁয়াজ দেখি। ভাই কত দাম হলো এটা?
এটা দাম হইতেছে কত তাই?
হ্যাঁ কত দাম হয়েছে? ব্যাপারী যা দাম বল, 3550 টাকা ব্যাপারী দাম বলছে, আপনি একটু দেখতেছেন।
3550।
হ্যাঁ ভাই এটা কত দাম হলো এটা?
3500 দাম।
3500 টাকা দাম হয়েছে। আমরা দেখছি 3500 থেকে 3600-র মধ্যে এখন পর্যন্ত দাম পাইছি। প্রিয় দর্শক দেখতে থাকুন। বলে ভাই পেঁয়াজটার দাম হয়েছে ভাই কত দাম হয়েছে?
3600।
হ্যাঁ 3600 টাকা দাম হয়েছে।
3600।
ভালো পেঁয়াজটা আজকে 3600 টাকা দেখতেছি। আর একটা পেঁয়াজ দেখি। কাকা কত দাম হলো এটা?
এটা 3500 কইছে।
3500 টাকা দাম হয়েছে। হ্যাঁ মান অনুযায়ী দাম একটু ওঠানামা আছে। ভাই এটা কি দাম হলো? পেঁয়াজটা কার এটা? হ্যাঁ 20 পেঁয়াজটা 4200 টাকা দাম হয়েছে। আর এটা কি মাজরা না খাবার পেঁয়াজ?
450।
3450 টাকা দাম হয়েছে। আর একটা পেঁয়াজ দেখি। এটা 20 পেঁয়াজ। 20 পেঁয়াজ এটা কত দাম হলো ভাই?
এটা হচ্ছে 4200 টাকা দাম। আর এমনি
4200 টাকা দাম হয়েছে। 20 পেঁয়াজটা 4200 টাকা দেখতেছি।
ওরে দাম কইছে 4500 পর্যন্ত।
ওপরেরা 4500 টাকা দাম।
4500 ওরা নিয়ে আবার কম দেবে।
এটাই আমরা জানতে চাইছি যে ব্যাপারীরা কত দাম চাইছে। এটা কার?
এটা আমার ভাই 500।
কত দাম হলো ভাই? 3500 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক আজকে দেখতেছি 3500 থেকে 3600 টাকার মধ্যে মান বেঁধে একটু উঠানামা আছে। এটা কত দাম হলো ভাই?
3400।
3400 টাকা দাম হয়েছে। একটা সুন্দর একটা 20 পেঁয়াজ দেখতেছি। এর কত দাম হলো 20 পেঁয়াজটা?
4500।
4500 টাকা দাম হয়েছে। 4500 টাকা দাম হয়েছে। এই পেঁয়াজটা লাগাবে আর কতদিন পরে? এখন এরা বৃষ্টি কমলেই লাগানো শুরু হয়ে যাবে। এক সুন্দর একটা খাবার পেঁয়াজ আছে। কত দাম হলো এটা?
এটা এই মাত্র আনছি তো 3500 টাকা বললো একদম।
3500 টাকা দাম বলছে। পেঁয়াজটা একটু ভালো আছে, হয়তো 3500-3600-র মধ্যেই আছে। দেখি এটা কত দাম হলো পেঁয়াজ?
3600।
3600 টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক আজকে 3500 থেকে 3600 টাকার মধ্যে দেখতেছি ভালোটা 3600 এবং একটু নর্মাল হয়ে 3400 3500-র মধ্যে আছে। আমরা একটা পেঁয়াজ দেখি কত দাম হলো এটা?
500।
3500 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক আমরা ঠ্যানঠ্যানিয়া বা বালিয়াগট্টি বাজারে গেছি, ওখানে দেখছি 20 পেঁয়াজের পরিমাণ বেশি। এখানে দেখছি 20 পেঁয়াজ হচ্ছে খাবার পেঁয়াজ যেটা, এই পেঁয়াজটা আমরা বেশি দেখতে পাইতেছি। এটা কত দাম হলো এটা? এটা কত দাম হয়েছে?
4800।
4800, 4800 টাকা দাম হয়েছে। 20 পেঁয়াজটা আজকে দেখতেছি 4800-র মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এসে ভালো পেঁয়াজ আমরা খুঁজতেছি যে এর আরো একটু ভালো আছে কিনা, কিন্তু এখনো পাই নাই। ভাই পেঁয়াজ কিনছে আজকে, ওনার কাছে শুনি যে আজকে কি দরে পেঁয়াজ কিনতেছেন, আমাদের একটু বলেন।
পেঁয়াজ কিনছি 3500, 3600, 3400, 3500, 3600 কিনছি।
3400, 3600 উপরে নাই। আর 20 পেঁয়াজটা কি দরে কিনতেছেন আজকে?
3600। বীজ আমি কিনি নি, বীজ তো আমি কিনি, বেশি 5000, 5000।
20 কিনে নাই। আরেক ব্যবসায়ী ভাইয়ের সাথে
এই যে বীজ কিনে, এই যে
4500, 5000, 5200।
মানে সবচেয়ে ভালো পেঁয়াজটা গত দিন আমরা সালথা দেখছি যে আগের দিন দেখছি 8000 টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি, কিন্তু এরকম বড় পেঁয়াজ মানে বেশি দামের পেঁয়াজ এখানে পান নাই এখনো।
5200, 5200 আজকের মতো, 5200 আজকের মতো 5200। না, এখন আছে 5000, 5100, 5200 আজ কিনছি আজকের মতো।
5051, 5200 পর্যন্ত কিনছেন।
জি জি জি।
কাকা, এটা কত দাম হলো? এটা 3500 টাকা দাম হয়েছে।
3500 বলতেছে।
এটা কার? কত দাম হয়েছে? এটা দাম হয় না এখনো নাম আছে।
আমার দাম কয় না।
প্রিয় দর্শক, আজকে সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে এবং সকালেও বৃষ্টি ছিল। এই একটু কিছুক্ষণ আগে বৃষ্টি থামছে। আমরা তো মনে করছি পেঁয়াজে বাজারে লোকই আসবে না, কিন্তু তারপর অনেক লোক আছে, প্রচুর আমদানি আছে। পেঁয়াজটা কত দাম হলো এটা?
3500, 3600,
3500 টাকা। আপনার এটা কত দাম হয়েছে?
3600।
3600 টাকা। প্রিয় দর্শক, আর একটা দেখতেছি 20 পেঁয়াজ। কাকা, 20 পেঁয়াজ টাকা বাবা?
নেন বাবা, না 6000 টাকা কম করতে।
6000। হ্যাঁ, ও দাম 6000 টাকা দাম হয়েছে।
3600।
3600 টাকা দাম হয়েছে। আমরা 3600 টাকা পর্যন্ত আজকে পাইছি। এরপরে খুঁজতেছি দেখি আর ভালো পেঁয়াজ আছে কিনা। কত দাম হয়েছে?
3650 টাকা।
3650 টাকা। প্রিয় দর্শক, আমরা 3650 টাকার পেঁয়াজ একটা পাইলাম। এটা কত দাম হয়েছে ভাই?
এটা 3500টা বললো কেন? একজন বলছে।
ও, আপনি কেবল নামাইছেন, 3500 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, আর কি 3600 টাকা এটা যাবি?
3600 টাকা। হ্যাঁ, পেঁয়াজটা ভালো, 3600 টাকার পেঁয়াজ আছে। দেখেন ভাই, আমাদের একটু কত দাম হয়েছে আমাদের বলেন একটু।
3650 দাম হয়েছে।
3650 টাকা। প্রিয় দর্শক, আজকে আমাদের পেঁয়াজের সর্বোচ্চ বাজার আমরা পেয়েছি 3650 টাকা। কিছুটা পেঁয়াজ আছে 3700 টাকা, কিন্তু খুবই কম পরিমাণে আছে। দাম হয়েছে ভাই 5000 টাকা।
5000 টাকা দাম হয়েছে।
20 পেঁয়াজ, সুন্দর একটা 20 পেঁয়াজ নিয়ে আসছে, 5000 টাকা দাম হয়েছে। আপনার নাম কি ভাই?
আমার নাম জামিল উদ্দিন।
জামিল উদ্দিন ভাই, আপনি পেঁয়াজের কত দাম হলো?
3500 টাকা দাম হয়েছে, তাতে তো মনে করেন আমার লস। এই গাড়িতে কত জানেন ভাই?
হ্যাঁ, বুঝতে পারছি, এক মনকে প্রায়
আমি 15 মান 17 মন পেঁয়াজ থইছি, আমার 11 মন হয়েছে, 6 মন কমে গেছে।
11 মন আছে। ও, আর একটা বিষয়, এই বাজারে কত কেজিতে আপনারা মন দেন?
41 কেজি নেয়, আরো 300-400 দিলে ভালো হয়।
140 কেজিতে এই বাজারে মন দেওয়া হয়।
আর
কত দাম হয়েছে কাকা?
3400 35।
3400। আপনারটা কত দাম হয়েছে?
এই তো 3400 3500।
3400 3500 টাকার মধ্যে আজকে ভালো পেঁয়াজটা, হ্যাঁ ভালো 3550 টাকা বিক্রি করছে ভাই। আজকে পেঁয়াজটা কি দরে কিনতেছেন আমাদের একটু বলেন।
3700 3800 টাকা হলো মাথা।
3800 টাকার পেঁয়াজ আছে আজকে, কিন্তু আমরা কিন্তু 3800 টাকার পেঁয়াজ পাই নাই আমরা।
হ্যাঁ আছে, না আছে আছে আছে।
হ্যাঁ, আর 20 পেঁয়াজটা কি দরে কিনতেছে?
20 কেজিটা 5000 থেকে 4500 থেকে 5000 পর্যন্ত, 5200 টাকা আছে।
45 থেকে 5200 টাকাও আছে। আর আপনার অনেকে নাম্বার ফরিদপুরের বাইরে থেকে পেঁয়াজ নেওয়ার জন্য নাম্বার চাই, ব্যাপারীর নাম্বার চাই, আপনার নাম্বারটা একটু যদি বলেন।
জি, আমার নাম্বারটা 01790531312।
আপনার নাম কি?
চাঁদ মিয়া, মোহাম্মদ চাঁদ মিয়া।
ফরিদপুর। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম সালথা বাজার ফরিদপুরে, আপনাদের জানিয়ে দিলাম পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, আজকে খাবার পেঁয়াজটা 3600 থেকে 3700 টাকার মধ্যে আছে, তবে 3700 টাকার পেঁয়াজটা খুবই কম পরিমাণে আছে এবং 20 পেঁয়াজটা 4800 থেকে 5200 পর্যন্ত আমরা পেয়েছি। প্রিয় দর্শক, আপনাদের আশেপাশে যদি কোনো এই সকালে বাজার পেঁয়াজ বা পাট এই বিষয়ে আমাদের কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করবো ওই বাজারের তথ্য আপনাদের দেওয়ার জন্য। সাথেই থাকুন, ধন্যবাদ।